Very good morning, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকে আমি একটা জেডিয়াট্রিক্স কেস ডিসকাশন করব। সেটা হচ্ছে গিয়ে জেডিয়াট্রিক্স এজে একটা পেশেন্ট যিনি বারবার করে রিকারেন্ট এপিসোডস অফ তার ফিভার এবং তার সাথে পেশেন্টের জেনারেলাইজ উইকনেস নিয়ে বারবার তিনি কমপ্লেন করছিলেন, সেই রকম একটা কেস। এবং হচ্ছে গিয়ে আমাদের মাথায় যেটা রাখতে হবে যে একটা জেডিয়াট্রিক্স পেশেন্ট, মেনলি আমার পেশেন্ট ছিল 84 ইয়ার্স ওল্ড ওমেন এবং তিনি আমাদের প্রথমে এমার্জেন্সিতে আসেন। তো প্রায় 84 বছরের একজন বৃদ্ধা যখন আমাদের এমার্জেন্সিতে আসে, তখন হচ্ছে গিয়ে আমরা প্রথমে পেশেন্ট পার্টি যা ওনারা বলেন যে সাথে ওনার কে অ্যাকচুয়ালি পেশেন্ট পার্টি এক ছিলেন না, তার নিজের কেউ ছিল না, ছিল হচ্ছে কেয়ার গিভার। কেয়ার গিভাররা যেটা কমপ্লেন করে, ডাক্তারবাবু ওনার প্রায়ই হচ্ছে গিয়ে মাঝে মধ্যেই জ্বর আসে, তবে জ্বরটা খুব বেশি নয়, আমরা সেটা মেজারমেন্ট করেছি, জ্বরটা অ্যারাউন্ড হচ্ছে গিয়ে 100 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে এবং 100-এর বেশিও হয় না কোনো দিন। তো অ্যাজ সাচ হচ্ছে কি পেশেন্ট তিনি খেতে চান না, পেশেন্টের একটা জেনারেলাইজ একটা উইকনেস সবসময় থাকে। তো অ্যাজ সাচ পেশেন্ট ঠিক আছে, আমরা যখন পেশেন্টটাকে পুরোটা দেখলাম, তো আমরা যেটা মেন ফাইন্ডিং পেলাম, সেই মেন ফাইন্ডিং হলো পেশেন্টের একটা অফেন্সিভ ভ্যাজাইনাল ডিসচার্জ পেলাম। এই এজে এসে পেশেন্টের অফেন্সিভ ভ্যাজাইনাল ডিসচার্জ, এটাই ছিল আমাদের indication for discharge, admit the patient. এবং পেশেন্টকে কিন্তু আমরা অ্যাডমিশন নিলাম এবং পেশেন্টকে অ্যাডমিশন নেওয়ার পরে আমরা দেখলাম যে সেদিন আমাদের রাতের বেলা, যেহেতু এমার্জেন্সিতে পেশেন্টকে আমরা রাতের বেলা ভর্তি করেছিলাম, তো রাতের বেলা কোনো ইনভেস্টিগেশন অ্যাজ সাচ যায় না। তো সকালবেলা আমরা পেশেন্টকে ভ্যাজাইনাল থেকে একটা সোয়াব নিয়ে পাঠাই এবং সেই সোয়াবে আমরা গনোরিয়া ইনফেকশান পাই। তো এটাই হচ্ছে কি আজকেই যে একটা gonorrhoea infection 84 years old patient কেন আমরা বলতে চাইছি, পেশেন্টের দুটো যেটা জিনিস বলা উচিত সেটা হচ্ছে গিয়ে পেশেন্ট কিন্তু অনেক দিন ধরেই সাফার করছিলেন ডিমেনশিয়া। অ্যাকচুয়ালি পেশেন্টের ব্যক্তিগত জীবনের হচ্ছে গিয়ে তার ছেলে মেয়ে কেউ ওনার কাছে থাকেন না, তারা সবাই কর্মসূত্রে বাইরে থাকেন, কিন্তু হচ্ছে উনি এখানে কেয়ার গিভাররাই তা ওনাকে দেখাশোনা করেন। এবং পেশেন্টের আরেকটা যেটা হিস্ট্রি ছিল, তিনি এক বছর আগে Kolkata রই কোনো এক নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন এবং এই বয়সে এসে তার যে গনোরিয়া ইনফেকশান, অ্যাকচুয়ালি সাধারণ মানুষের জন্য বলি একটু, গনোরিয়া হচ্ছে কি একটা সেক্সুয়াল ট্রান্সমিটেড একটা ডিজিজ, যেটা হচ্ছে সেক্সের মধ্যে দিয়ে একজনের থেকে অন্যজনের পার্টনারে যায়। এবং এই বয়সে এসে যে একটা ডিমেনশিয়া পেশেন্ট, আমরা তার এমএমএসি স্কোর, মানে কিছু স্কেল আছে যে ডিমেনশিয়া মেজারমেন্ট করা যায়, সেই স্কেলে এসে দেখি তার এমএমএসি স্কোর হয়েছিল 8। তার মানে পেশেন্ট হচ্ছে সাফারিং, মানে প্রচুর সিভিয়ার ডিমেনশিয়া। আমরা তখন পেশেন্টকে স্ট্যাম্প করলাম যে পেশেন্ট হচ্ছে কি সিভিয়ার ডিমেনশিয়া। এই severe dementia 84 years old woman patient, তিনি সেক্সুয়াল মানে রিলেশনশিপ কোনো মতেই ওনার পক্ষে পসিবল নয়। তাহলে এই মানে রোগটা কেন আসলো, তাহলে হচ্ছে গিয়ে তার যে কোনো হয় বাড়িতে অথবা হচ্ছে গিয়ে এক বছর আগে যে নার্সিংহোমে ভর্তি হয়েছিল সেখানে কোনো ইভেন্ট তার সাথে হয়েছিল কি না। আমরা যখন এই গনোরিয়ার ইনফেকশানের রিপোর্টটা হাতে পেলাম, আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল কী করলাম, আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল হচ্ছে গিয়ে এক থানায় ইনফরমেশন করলাম, পুলিশকে জানালাম জিনিসটা, এবং হচ্ছে গিয়ে তার ট্রিটমেন্ট করার আগেই কিন্তু আমরা পেশেন্টকে থানায় ইনফরমেশান করে দিই, ইনফর্ম করে দিই। এবং হচ্ছে গিয়ে তারপরে পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট শুরু করলাম। অ্যান্টিবায়োটিক্স দেওয়ার পরে পেশেন্ট উইদিন 3 ডেজের মধ্যে পেশেন্ট টোটালি হচ্ছে নর্মাল। নর্মাল মিন্স কি, যার কোমরবিডিটি যা ছিল তার সাথে সেটা তো আছেই, ডিমেনশিয়া তো আর 2-4 দিনে ঠিক হবে না বা ঠিক করা পসিবলও নয়, কিন্তু হচ্ছে কি তার যেই ভ্যাজাইনাল ডিসচার্জ, যে অফেন্সিভ একটা ডিসচার্জ, সেটা কিন্তু বন্ধ হয়ে গেল এবং পেশেন্টের সে ম্যালেজ, পেশেন্টের হচ্ছে গিয়ে উইকনেস, সেগুলো অনেকটাই হচ্ছে গিয়ে কমে গেল। এবং আলটিমেটলি আমরা ডে 4-এ পেশেন্টকে ডিসচার্জও করে দিলাম। এবং আমার আজকের এই বলার বা ক্লাস নেওয়ার একটাই রিজন যে এই 84 ইয়ার্স ওল্ড পেশেন্ট, যে সমস্ত পেশেন্টরা হোম কেয়ারে আছেন বা বাড়িতে থাকেন, যাদের মানে দেখার মতো খুব কাছের লোকজন থাকে না, তারা কর্মসূত্র বা যে কোনো কারণবশত বাইরে থাকেন, তাদের উদ্দেশ্যই বলা, বাবা মা যেভাবে আছেন রীতিমতো খেয়াল রাখবেন, খোঁজখবর নেবেন এবং হচ্ছে গিয়ে যতটা পারবেন নিজেদের কাছে রাখার চেষ্টা করবেন। এবং আমরা এখন এই যে এই ক্লাসের আরেকটা উদ্দেশ্য হচ্ছে গিয়ে মেডিকো লিগাল পার্টটা, যে এই বৃদ্ধার সাথে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনার আসল উদ্দেশ্য বা কারা ঘটালো, কে ঘটালো সেটাও খুঁজে বার করা কিন্তু আমাদের দরকার। কারণ 84 ইয়ার্স ওল্ড বৃদ্ধা মহিলা, তার সাথে এরকম জিনিস হওয়া এটা তো মেনে নেওয়া যায় না। তো আমাদের পার্ট হচ্ছে কি পুলিশকে ইনফর্ম করা, এবং পুলিশের পার্ট পরবর্তী সময় পুলিশ যে ক্রিমিনাল বা যে কালপিট তাকে খুঁজে বার করবেন, কিন্তু হচ্ছে গিয়ে সেটা তার ব্যাপার। আমাদের এই ডিসকাশানের এটাই যে উদ্দেশ্য, কোনো রকমভাবে যদি জেডিয়াট্রিক্স পেশেন্ট বা কোনো পেশেন্টই গনোরিয়া ইনফেকশান ডায়াগনোসিস হচ্ছে, as early as possible inform the police. তোমার ট্রিটমেন্ট দেওয়ার আগে কিন্তু তোমাকে পুলিশকে ইনফর্ম করতে হবে, otherwise because it's a part of our medico legal negligence. তো সেটা মাথায় রেখে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার ক্লাস এখানেই শেষ হলো।